বন্ধ ডয়ার থেকে দলিলটা গেল কোথায় চম্পা?
আমি আমি জানি না, বিশ্বাস করো। আসলে মা বাবা ও ঘরে যাওয়ার পর আমি একদিনের জন্য আলমারিটা খুলে তুমি বিশ্বাস করো।
ওইসব কথা বলে তো তুমি দায়িত্ব এড়াতে পারো না। চাবি যখন তুমি আঁচলে বেঁধেছো, দলিল তোমাকেই খুঁজে বের করতে হবে।
না না না, আমি ভগবানের নামে দিব্যি করে বলছি, আপনারা বিশ্বাস করুন বাবা, বিশ্বাস করুন মা। আমি
পূর্বী সব বিশ্বাস তালুগুলো পাকিয়ে যাচ্ছে রে মা। আমার মনে হচ্ছে একটা বিরাট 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 একটা ষড়যন্ত্র করে আমাদের ও বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে। তারপর সুভাষ আমাকে ফাঁকি দিয়ে একটা সাদা কাগজে সই করে নিয়েছিল। আর আমার প্রপার্টির দলিলটা আমার মনে হয় কেউ ষড়যন্ত্র করে ওদের হাতে তুলে দিয়েছিল রে।
তবু না না, তবু বৌমা এ কাজ করতে পারে না, আমি কিছুতে বিশ্বাস করি না।
হ্যাঁ, ওদের হাতে।
কিন্তু আমি যে বিশ্বাস করি মাসিমা, কারণ চম্পাই সেদিন আপনাদেরকে দুজনকে ও বাড়িতে জোর করে পাঠিয়েছিল, আর সেই জন্যই ও মিথ্যার সম্পর্ক নিয়ে এই বাড়িতে আশ্রয় নিয়েছে।
মিথ্যা সম্পর্ক দিয়েছে মানে?
হ্যাঁ গো, হ্যাঁ গো গপু চাচা, হ্যাঁ, চম্পা আমার বউ নয়, ও সমাজের পড়ে থাকা একটা আবর্জনা স্তূপ থেকে উঠে আসা একটা বাইজি।
হ্যাঁ বাবা, হ্যাঁ, আমি একটা সত্যি সত্যি পাইছি বাবা, যার জীবনে ঘর, সংসার, স্বামী, সন্তানের স্বপ্ন দেখা সাজে না বাবা। কিন্তু আপনারা যেদিন আমাকে বউ বলে বাড়িতে সাজিয়ে দিয়েছেন, সেদিন থেকে আমার বুকের ভেতরে বউ হওয়ার স্বপ্নটা হোমের আগুনের মতো দাও দাও করে জ্বলছে বাবা। তাই তো মৃত্যুর নরকে পড়ে থেকে আমি একটুখানি একটুখানি পুণ্যের পথ দেখতে চেয়েছিলাম বাবা।
তাই বুঝি তুমি আমার ঠাকুর ঘরে ঢুকেছ, আমার শোয়ার ঘর, আমার রান্নাঘর অপবিত্র করেছ, বাড়ি থেকে দলিল চুরি করে তুমি আমাদের রাস্তায় নামিয়েছ। তুমি একটা বাইজি, একটা পতিতা। তুমি
আপনি আমাকে মারুন মা, মারুন মা, কিন্তু আপনি বিশ্বাস করুন মা, আমার চরিত্রে এতটুকু দাগ নেই মা। আমি যে শুধু আপনাদের ভালোবাসা ছাড়া আর আমি কিচ্ছু চুরি করিনি মা, আর আমি কিচ্ছু চুরি।
চুরি করনি? আমাদের বিশ্বাস ভালোবাসার বদলে কি দিয়েছো তুমি? পাপ অধর্ম ছাড়া তোমার মনে আর কি আছে জানো?
শোনো মাইজি, তোমাকে আমি কখনো পুলিশের হাতে দিতে পারবো না, কারণ আমি তোমাকে মা বলে ডেকেছিলাম। তাই সেই মার শব্দটা সম্মান রাখতে দয়া করে, দয়া করে তুমি এই বাড়ি থেকে
যাবো বাবা, আমি আমি এবাড়ি থেকে চলে যাব। আমি আপনাকে বাবা বলে ডেকেছি বাবা, বাইজি হলেও সেই সম্পর্কের মর্যাদা আমি নিশ্চয়ই রাখবো বাবা। তাই তো এবারই মাটিতে দাঁড়িয়ে আমি প্রতিজ্ঞা করে যাচ্ছি বাবা, যেভাবেই হোক, যেমন করে হোক, ওই দলিল আমি আপনার হাতে ফিরিয়ে দেবই। এই সমাজের কেউ আমার বাবাকে পথে নামাতে পারবে না বাবা, পথে নামাতে পারবে না। আর সেদিনই তোমাকে স্বীকার করতে হবে ওদাস, অপবিত্র বাইজি হলেও এই চম্পামায়ের মনটা সত্যম শিবম সুন্দরমের
একজন তো গেল, এরপর আপনাদেরকে 24 ঘন্টা টাইম দিয়ে যাচ্ছি, আপনারা অতি সত্বর বাড়ি খালি করে যাবেন। পরিতোষ বাবুর মেয়ে জামাই এই ভিটেতে একটা নতুন ঘর তৈরি করবে, যার নাম শান্তি সদন।
হ্যাঁ, শান্তি সদন, যে শান্তি সদনে বুড়ো মা বাবার জায়গা হবে না, স্বামী স্ত্রী ছেলে মেয়েদের এ যুগের নতুন স্লোগান হবে হাম দো হামারা দো, বাপ মায়েরা ভাগো ভাগো জাগো।
এইবার এই ঘর ছেড়ে দিয়ে আমরা কোথায় যাব?
কেন ভাবিজি, এই ছোট ভাইটা তো এখনো পর হয়ে যায়নি।
গফুর ভাই,
হ্যাঁ ভাবিজি, তোমরা আমার ঘরে চলো। রক্তের বন্ধন না থাকলে আমরা যে যুগ যুগ ধরে আত্মার বন্ধনে বাঁধা আছি।
না গফুর ভাই না,
কেন হয় না? আমাদের ছোঁয়া খেলে কি আমাদের ধর্মে মানবে?
ধর্ম তো আমার ছেলেটাকে ধরে রাখতে পারলো না গফুর ভাই। ধর্ম তো ওই কাশ্মীরের শরণার্থীদের বাঁচিয়ে রাখতে পারলো না। ধর্ম তো আমার 14 পুরুষের ভিটেটাকে ধরে রাখতে পারলো না।
আর না বলো না মাগাইদা, আমরা যতদিন বাঁচবো ভাই ভাই হয়ে এক ঠাই হয়ে বাঁচবো। চলো মাগাইদা চলো, এই মনসত্বের আঙিনায় আমরা সবাই মানুষ হয়ে বাঁচি, মানুষ হয়ে বাঁচি।
উদাস, তুই তুই কোথায় যাবি উদাস?
জানি না মাসিমা, জানি না আমি কোথায় যাব, কি করব, কিচ্ছু জানি না আজকে। আজ আমি মনের দিক থেকে বড় দেউলিয়া মাসিমা, তবু হাত জোর করে আমি ওই ভগবানকে ডেকে বলি, একবার জীবনে একবার হলেও ওই বঞ্চিতা নারীকে তুমি জিতিয়ে দাও, ওই বঞ্চিতাকে নারীকে তুমি জিতিয়ে দাও, ওই বঞ্চিতা নারীকে তুমি জিতিয়ে দাও, জিতিয়ে দাও, জিতিয়ে দাও।